যে সমস্ত মানুষজন এর সঙ্গে জড়িত ছিল তাদেরকে পরিপূর্ণভাবে বিচারের আওতায় আনতে হবে।
তাদের ট্রেড লাইসেন্স তো অবশ্যই বাতিল করতে হবে।
সরকারকে অবশ্যই এটা নিশ্চিত করতে হবে যাতে সরকারি কোনো কর্মকর্তার ছত্রছায়া থেকে কোনো দেশে এভাবে সিন্ডিকেট বিস্তার করতে না পারে।
মালয়েশিয়ার যে শ্রমবাজার সেটা যদি আমাদের জন্য আবার উন্মুক্ত করে দিয়ে যেহেতু দিচ্ছে, এটা অবশ্যই আমাদের জন্য একটা বিশাল আশার বাণী।
আমরা দেখতে পেয়েছি বিগত ফ্যাসিবাদী আমলে মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে যে শ্রমবাজার ছিল আমাদের, সেটা বন্ধ রেখে তৎকালীন ফ্যাসিস্ট সরকার অত্যন্ত ভূমিকা পালন করেছে। তাদের বিভিন্ন মন্ত্রী, এমপি এবং তাদের ছত্রছায়ায় অসংখ্য নামে বেনামে এজেন্সিগুলো বিদেশি লোক পাঠিয়ে তারা আসলে বাংলাদেশে যে সর্বশান্ত করেছে এবং বহির্বিশ্বে যে আমাদের শ্রম বাজারটি আছে আসলে তারা সেই বাজারটি নষ্ট করেছে। এখন যেহেতু 5ই আগস্ট পরবর্তী সময় তারা আসলে পূর্বের ন্যায় প্রকাশ্যে কাজকর্ম করতে পারতেছে না, তারা আসলে যেহেতু বিভিন্ন নাম সর্বস্ব এজেন্সি খুলে তারা পুনরায় এই যেহেতু প্রতারণার ফাঁদগুলো চালু করতেছে। আমার কাছে মনে হয় যে বর্তমান সরকারের উচিত যে শুধুমাত্র এজেন্সির লাইসেন্স বাতিল করে নয়, বরঞ্চ যে সমস্ত মানুষজন এর সঙ্গে জড়িত ছিল তাদেরকে পরিপূর্ণভাবে বিচারের আওতায় আনতে হবে।
ডক্টর ইউনূসের মতো এত গ্লোবাল একটা স্টার মানুষ বাংলাদেশের মতো একটা দেশের রাষ্ট্রপ্রধান হওয়াটা আমাদের জন্য একটা ব্লেসিং আর কি। মূলত তিনি কিন্তু মালয়েশিয়ার যে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে কিন্তু একটা সময় তিনি চ্যান্সেলর ছিলেন এবং তার যে 3-0 তত্ত্ব বা তার যে আইডিয়াসগুলো সেগুলা মালয়েশিয়াতে হচ্ছে কি প্রথম চালু হয় এবং ইউনিভার্সিটিগুলোতেও 3-0 ক্লাবগুলো রয়েছে আর কি। তো সেই ক্ষেত্রে মালয়েশিয়াতে তার প্রভাব এবং তার যে ইমেজ এটা অনেক বেশি। তো তার প্রভাবের প্রতি সম্মান রেখে যদি মালয়েশিয়ার যে শ্রমবাজার সেটা যদি আমাদের জন্য আবার উন্মুক্ত করে দিয়ে যেহেতু দিচ্ছে, এটা অবশ্যই আমাদের জন্য একটা বিশাল আশার বাণী।
বর্তমান সরকারের উচিত কি বর্তমান সরকারের উচিত হচ্ছে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। তো এদের যে ব্যক্তিগুলো আছে ছিল এই কালপ্রিট যারা আছে এই কাজগুলোর পিছনে, তাদের হচ্ছে একদম স্পেসিফিকলি আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তাদের ট্রেড লাইসেন্স তো অবশ্যই বাতিল করতে হবে। এগুলো যদি না করা হয় তাহলে হচ্ছে আমাদের ভাবমূর্তি হচ্ছে আসলে বহির্বিশ্বে মানে ক্ষুণ্ণ হবে আসলে আস্তে আস্তে। তো সরকারের উচিত এদের বিরুদ্ধে কঠোরতর কঠোর ব্যবস্থা নেওয়া এবং এদের যে ব্যাংক হিসাব আছে বা এদের যে ইগুলো আছে এগুলো হচ্ছে সিজ করা, বাতিল করা এবং এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা।
তো সরকারকে এই বিষয়ে একটা জোরালো পদক্ষেপ নিতে হবে যাতে যারা আগে এইসব সিন্ডিকেটের সাথে জড়িত ছিল তারা আবার নতুন করে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। এই যে সিন্ডিকেটগুলো আছে এর সাথে বিভিন্ন পক্ষ জড়িত, যেমন আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা ওই মালয়েশিয়াতে যে হচ্ছে আমাদের কিংবা দূতাবাস রয়েছে সেখানে কর্মকর্তারাও জড়িত। তো সরকারকে অবশ্যই এটা নিশ্চিত করতে হবে যাতে সরকারি কোনো কর্মকর্তার ছত্রছায়া থেকে কোনো দেশে এভাবে সিন্ডিকেট বিস্তার করতে না পারে। ৫ই আগস্টের পরে দেখা গেল অনেক জায়গায় সংস্কারের রব উঠতেছে, কিন্তু এই পার্টিকুলার বিষয়টা, রেমিটেন্সের বিষয়টা বা প্রবাসী শ্রমিকদের বিষয়টা, এইখানে যদি আবার ফ্যাসিস্টের আমলের যারা মানুষের রক্ত চষে খেত তারা যদি আবার নতুন করে প্রতিষ্ঠিত হয়, তাহলে ৫ই আগস্টের মূল্য কী থাকলো? তো আমাদের জোরো দাবি থাকবে সরকারের কাছে এইটা, যাতে এই প্রবাসী শ্রমিকদের বিষয়টাতে সর্বোচ্চ নজর দেওয়া হয়।
সঠিক প্রশিক্ষণ অনুযায়ী যে পদক্ষেপগুলো নেওয়া দরকার তা সম্পর্কে সবাইকে জানানো এবং এটি পরিষ্কারভাবে সুষ্ঠুভাবে যেন পরিচালনা করতে পারে সেজন্য একটা প্রতিষ্ঠান যেন কাজ করতে পারে সেটার পরিপ্রেক্ষিতে আরও উদ্বুদ্ধ করা মালয়েশিয়ার জনগণের যাওয়ার জন্য আর কি।
আসলে কিছু এজেন্সির তো মানে লাইসেন্স বাতিল করা হয়ে গেছে। তো যাদের লাইসেন্স বাতিল করা হয়ে গেছে তারা তো আর কোনোভাবেই লাইসেন্স না নেওয়া পর্যন্ত কোনো ধরনের সার্ভিস দিতে পারবে না বা তারা কোনো ধরনের কোনো কিছু দিয়ে আসতে পারবে না। এখানে যে বিষয়টা আমরা এক করতে পারি, আইডেন্টিফাই করতে পারি বা এটা ফাইন্ড আউট করতে পারি বা আমরা অথরিটিকে জানাতে পারি যে যারা লিগেল প্রসিডিউর মেনে বাংলাদেশে বিজনেস করতে যায় এবং বিজনেস করতে চায় বা যারা আমাদেরকে ভালো সার্ভিস দিতে চায়, ডেফিনেটলি আমরা তাদেরকে সাপোর্ট করব। ডেফিনেটলি। কেন এজন্যই সাপোর্ট করবো যে বাংলাদেশে আমাদের যেই শ্রমিক ভাইরা দেশে বাইরে যাচ্ছে, ভালো কিছু করতেছে, দেশে রেমিটেন্স আসতেছে, দেশের যেই অর্থনৈতিক চাকাকে সচ্ছল রাখার জন্য কিন্তু রেমিটেন্সের বিকল্প কোনো কিছু নাই। তার মানে যাদের লাইসেন্স বাতিল করা হয়েছে যে এজেন্সিগুলোর, সেই এজেন্সিগুলোকে তো অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং যেই এজেন্সিগুলো লাইসেন্স না দিয়েও আসলে তাদের যেই অপকর্মগুলো প্রতিনিয়ত করে যাচ্ছে, সেই অপকর্মগুলোকে থামানোর জন্য অবশ্যই বাংলাদেশের যেই ডিপার্টমেন্ট রয়েছে, এই ডিপার্টমেন্টে যারা দেখে, পররাষ্ট্র মন্ত্রণালয় বা অন্যান্য যে মন্ত্রণালয়গুলো, বাংলাদেশের প্রশাসনকে এগিয়ে আসতে হবে। এর বিকল্প কোনো কিছু নাই কিন্তু।